এই যে আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপু, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে তিশা।
তৃষা, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো তৃষা আপা, ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাইয়া মেইনলি হচ্ছে আমার বাবা নাই, আ শুধু মা আছে। আমরা দুই বোন। দুই বোনই হচ্ছে পড়াশোনা করতেছি।
আচ্ছা।
আর ভাইয়া আমি হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ারে ফাইনাল পরীক্ষা দিব।
আচ্ছা।
আ ভাইয়া আ মা অসুস্থ থাকার কারণে অ্যা মানে কাজকর্ম করতে পারতেছে না। আর আমার কতগুলো টিউশনি ছিল, এখন আপাতত ওগুলা নাই। এজন্য ভাইয়া পরীক্ষা দিব, পরীক্ষার ফি দিতে পারতেছি না। এজন্য চাইতেছি একটা ভালো মনের মানুষ যে, যে কিনা আমার পড়াশোনার দায়িত্ব নিবে, এরকম যদি কোনো মানুষ পাই তাহলে বিয়ে করব।
আচ্ছা আচ্ছা। কোন কলেজে পড়েন আপনি?
আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করি।
রাজশাহী ইউনিভার্সিটিতে পড়েন, আচ্ছা আচ্ছা। তো টাকার জন্য ইউটিউবে আসলেন, আমরা শিক্ষিত মেয়ে হয়, আপনার তো পড়াশোনা করে বা টিউশনি করে তো ইনকাম করতে পারতেন, রোজগার করতে পারতেন।
মেইনলি ভাইয়া এখন ওরকম ভাবে টিউশনি আর তো পাওয়া যায় না। এজন্য চাইতেছি একটা ভালো মানুষ যে বিয়ে করব, যে কিনা আমার পড়াশোনার দায়িত্ব নিবে।
আচ্ছা, আপনার বাসা দাঁড়াবে এই তো। আচ্ছা, তো চাকরি বাকরি করতে পারেন না এখন কি চাকরি বাকরি পাওয়া যায় না এই পড়াশোনায়?
না, পড়াশোনা করলে তো ভাইয়া চাকরি-বাকরি এখন পাওয়া যাবে না। পড়াশোনা শেষ করার পরে তারপরে চাকরি-বাকরি পাওয়া যাবে।
আচ্ছা।
যেটাও পাই ভাইয়া সেটা দশ ঘন্টা ডিউটি করতে হয়। আমি পড়াশোনা করি আর আমার পক্ষে তো দশ ঘন্টা ডিউটি করা সম্ভব না।
আচ্ছা, আবার আচ্ছা, আবার পড়াশোনা করতে হবে, ঠিক না?
এজন্য চাকরিটা হয়ে ওঠে না। জি।
আবার ফ্যামিলিকে দেখতে হয়, ঠিক না?
জি, জি।
আচ্ছা, বাবা আছেন আপনার?
না, বাবা নাই, বাবা মারা গেছে।
মা?
মা আছে।
মা কি করে?
মা ভাইয়া আ টেইলার্স এর কাজ করে। আ মাঝে, মাঝে টেইলার্স এর কামও যে ওরকম পাওয়া যায় সেটা না। মাঝে, মাঝে পাওয়া যায়, মাঝে, মাঝে পাওয়া যায় না।
আচ্ছা, মাঝে মাঝে পাওয়া যায় না। তো এখন যদি আপনাকে দায়িত্ব নেয়, সে যদি বিবাহিত হয়, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, বিবাহিত হলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
দি নামটা নাম্বারটা বলতে পারেন?
জি।
আচ্ছা, তো নাম্বারটা বলেন। দেখে বলতে হবে, মুখস্থ নাই?
না, মুখস্থ নাই।
আপনারটা শিক্ষিত মেয়ে, নাম্বার কি নতুন না পুরাতন কোনটা?
না ভাইয়া, এটা পুরাতন নাম্বারই।
নতুন, মানে মুখস্থ রাখতে পারেন নাই তো।
মুখস্থ রাখতে পারিনি।
আচ্ছা, তো নাম্বারটা আপনি মুখে বলেন, যেহেতু আপনি শিক্ষিত একটা মেয়ে।
Zero one six two three eight zero one seven six five.
হ্যাঁ। হ্যাঁ, আরেকবার বলেন।
Zero one six two three eight zero one seven six five.
আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করব। আসসালামু আলাইকুম।